ক্রমাগতই ঘটনা ঘটে আসতেছে।
পেট্রোলে আগুন লাগলে কি হতো, এই পাম্পটা এখানে হয়তো বাস্ট মারতো, জনগণের প্রাণহানি হতো।
কি কারণে কিছুদিন পর পর এই পাম্পে দুর্ঘটনা ঘটছে?
গত 3-4 মাস না একটা ঘটনা ঘটলো, মানুষ মারা গেল।
তবে কিছুদিন আগেও একবার দুর্ঘটনা ঘটেছে, প্রায় 7 জন মানুষ এখানে আহত হয়। পরে তারা হসপিটালাইজ করা পরেও তারা আমরা জানতে পারি আর কি পরস্পর যে তারা মারা গেছেন আর কি। আজকেও আবার দুর্ঘটনা ঘটে। আসলে কি কারণে কিছুদিন পর পর এই পাম্পে দুর্ঘটনা ঘটছে, আসলে কারণটা স্পষ্ট করে আমরা বলতে পারছি না। পূর্বের ঘটনাটাও আমরা এখনো ক্লিয়ার না। এখন আবার তারা কেন এই পাম্প চালু করে দিল, কিভাবে করলো, এটা আসলে আমরা জানা নাই, আমরা অবগত না।
এটা কি আপনাদের পারমিশন নিয়েছিল তারা যখন করে?
এটা সম্পর্কে আসলে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পারমিশন দিয়েছেন কিনা আসলে আমার জানা নেই। যতদূর সম্ভব আমি জানি জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। তবে তদন্ত কমিটি কর্তৃক কী সিদ্ধান্ত নিয়েছেন এই পাম্পের ব্যাপারে সেটা আমি আসলে অবগত না। এখানে 3টি ইউনিটে আগুনটা নিয়ন্ত্রণে আনি খুব অল্প সময়ের মধ্যে।
এ ভাই, এই মাইক্রোফোন লন।
যাক, আল্লাহর মেহেরবানি, আজকে কেউ আহত হয়নি, এ পর্যন্ত আমরা কোনো সংবাদ পাইনি, কেউ আহত হয়েছে বলে আমরা জানি না। আমরা খুব অল্প সময়ে নিয়ন্ত্রণ করতে সক্ষম হই। তবে আজকের দুর্ঘটনাটা অনেক বড় হওয়ার সম্ভাবনা ছিল, যেটা আসলে খুব ঝুঁকিপূর্ণ ছিল, যেখানে বিস্ফোরণ ঘটার সম্ভাবনাও রয়েছিল। তো এখানে কয়েকটা বিস্ফোরণ ঘটে আমি আসার পর পরে। যাক, আপনাদের সকলের মেহেরবানি এবং আল্লাহ পাকের অশেষ ইচ্ছা। এটা আসলে কিভাবে ঘটেছে আসলে তার কর্তৃপক্ষের কাউকে এখন পাচ্ছি না আমরা। আসলে তারা যারা উপস্থিত ছিল তারা কেউ এখন আমাদের সামনে ফেস করছে না, কাউকে আমরা পাচ্ছি না। আমরা যেটা ধারণা করছি হয়তো তারা রিফিলিং করার টাইমে হয়তো ঘটনাটা ঘটে থাকতে পারে, যেটা আমরা ধারণা করছি।
এটার মধ্যে দাঁড়ানো, গাড়িটি দাঁড়ানো ছিল,
একটা গাড়ি আমার যেটা রিফিলিং পয়েন্ট আর কি, যেটাকে আমরা বলি নজলের পাশেই একটা গাড়ি দাঁড়ানো ছিল, সেই গাড়িটাতেই আর এবং সেই পাশের নজলটাতেই এবং তাদের অফিস সহ এসে আমরা আগুনটা দেখতে পাই আর কি। খুব ভয়াবহ অবস্থা ছিল।
তারা না।
ক্রমাগতই ঘটনা ঘটে আসতেছে। আসলে এখানে তাদের লেকেজগুলি কি কি আছে আসলে এটা আসলে ফাইন্ড আউট করার পরেও তারা এই লেকেজগুলোকে আমরা সমাধান করার জন্য তাদেরকে বলি। এখন কর্তৃপক্ষ তারা যদি এখানে সমাধান না করে, তারা যদি আবার পুনরায় চালু করে, দুর্ঘটনা বারবার ঘটতেই থাকবে। এটাই হলো এটার নিয়ম। যদি আপনি কোনো কিছু ব্যবহার করেন সেটা পরিপূর্ণভাবে ব্যবহার করার জন্য আমরা বলবো, কিন্তু তারা আসলে সেটা পরিপূর্ণভাবে সেটা আসলে তারা রিপেয়ার করে তারা ব্যবহার করছেন কিনা সেটা সম্পর্কে আসলে আমি অবগত না। আমি Mohammad Belal Hossain, senior station officer, আমি তালতলা সিলেট সদর ফায়ার স্টেশনের দায়িত্বে আছি।
গত 3-4 মাস না একটা ঘটনা ঘটলো, মানুষ মারা গেল, এই যে সিলিন্ডার বাস্ট মারিয়া। এখন আবার আজকে এখন আমরা তো আইরাম বন্ধ দেখলাম যে একটা গাড়ি জ্বলে গেছে। এগুলা 2 দিন পরে পরে যে এগুলা হয়, এগুলা মানে নির্মূল করা কইতে পারি না ভাই, আমরা তো আওয়াজ দেখলাম। এখন এগুলা কিলা নির্মূল করা যায়, এগুলা তো প্রশাসনে দেখতে হইব, নইলে তো এগুলো লাইসেন্স বাতিল করা দরকার।
আমরা আসলে এই ব্যাপারটা জানি না। এখানে তো নির্দিষ্ট কর্তৃপক্ষ আছে যেগুলো এগুলো নিয়ন্ত্রণ করেন, যারা অনুমোদন দেন। পেট্রোল পাম্প তো চাইলেই আপনি এলাকায় দেয় না, এগুলো একটা নির্দিষ্ট কোম্পানি আছে বা সরকারের নির্দিষ্ট প্রতিষ্ঠান আছে।
ওনারা দেখে শুনে নিশ্চয়ই অনুমতি দিয়েছেন। যে সমস্যা হলো যে আজকে যেটা ধরেছে, বালাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের গাড়ি থেকে আমরা জানতে পারলাম প্রত্যক্ষদর্শীদের মাধ্যমে, যে ওই গাড়ি থেকে এই পাম্পে আগুনের সূত্রপাত হয়েছে বা পাম্পে ধরতে পারেনি। আল্লাহর হয়তো অশেষ মেহেরবানি, যদি এখানে পেট্রোল ছিল, যদি পেট্রোলে আগুন লাগতো, তাহলে পেট্রোলে আগুন লাগলে কি হতো, এই পাম্পটা এখানে হয়তো বাস্ট মারতো, জনগণের প্রাণহানি হতো। আর এ নিয়ে আসলে লোকজন এই এলাকার বারবারই বলতেছে, এই পাম্পে এই নিয়ে দুইবার মনে হয় আগুন ধরা গেল, কিছুদিন আগেও একটা।